আমরা শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছু দিনের নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্যে আমি আপনি আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুর শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় কেয়ামতের আলামত প্রসঙ্গে নবীজির হাদিসের আলোকে আমরা আলোচনা শুরু করেছিলাম এবং কেয়ামতের প্রকাশিত কিছু আলামত, যে আলামতগুলো ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, যেমন আমাদের নবীজি জন্মগ্রহণ করা, নবীজি ইন্তেকাল করা, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, হিজাজের ভূমি থেকে অগ্নিকুণ্ড প্রকাশ পাওয়া, এ জাতীয় বেশ কিছু প্রকাশিত আলামত গত জুমাতে আমরা আলোচনায় শুনেছিলাম। কেয়ামতের বহু আলামত আছে। আমরা যদি নবীর হাদিসের আলোকে যদি আমরা কেয়ামতের আলামতগুলো যদি আলোচনা শুরু করি, কয়েক ঘন্টা না, আমার মনে হয় কয়েক দিন লাগবে, অনেক আলামত। তো আমরা সেখান থেকে বাছাই করে যেগুলো আমাদের বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যায় এবং যে আলামতগুলো বর্তমানে চলমান, আমরা ইনশাল্লাহ সে আলামতগুলো নবীর হাদিসের আলোকে শুনব। আজকেও ইনশাল্লাহ আমরা কেয়ামত আলামত প্রসঙ্গে আলোচনা করব। যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কেয়ামতের প্রত্যেকটা আলামত নবীর হাদিস থেকে শুনে আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকে প্রথম কেয়ামতের যে আলামতের কথা বলবো সেটি হচ্ছে যে কেয়ামতের আগে মানুষের অবস্থা এমন হবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, অর্থাৎ কেয়ামতের আগে মানুষের দুনিয়ার প্রতি মহব্বত বেড়ে যাবে আর মানুষ মৃত্যুকে অপছন্দ করবে। হাদিসের সাথে কথাগুলো মিলায় দেখবেন যে এটার সাথে আমাদের বাস্তব জীবনের মিল আছে কিনা। কেয়ামতের আগে দুনিয়ার প্রতি মহব্বতটা বাড়বে আর মৃত্যুকে মানুষ অপছন্দ করবে।
নবীজি তার এক হাদিসের মধ্যে বলেন যে কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যে মানুষ যেরকম খাবারের প্লেটের চারপাশে একত্রিত হয়ে বসে, আপনারা দেখেন না তাবলিগের মানুষ যারা একসাথে খাবারের প্লেটের চারপাশে একসাথে বসে, কেয়ামতের আগে যারা বিজাতি আছে অমুসলিম, তারা সকলেই মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হয়ে তারা বসবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমাদের সংখ্যা কম হবে না বেশি হবে? নবীজি বললেন, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, তবে ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসা ইসাইল, তোমাদের মুসলমানদের সংখ্যা বেশি হলেও তোমরা আবর্জনার মতো ভেসে যাবে। সংখ্যা বেশি হবে ঠিক, তবে তোমাদের কোনো শক্তি থাকবে না। আর তোমাদের বিপক্ষে যারা অমুসলিম কাফের আছে, যারা তোমাদের বিরুদ্ধে একত্রিত হয়েছে, তাদের অন্তর থেকে তোমাদের প্রতি আল্লাহ ভয়কে উঠায় নেবেন, আর তোমাদের অন্তর আল্লাহ পাক ওয়াহানকে ঢেলে দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান জিনিসটা কি? ওয়ামাল ওয়াহানু? নবীজি বলেন, ওয়াহান হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, মানুষের দুনিয়ার প্রতি মহব্বত বাড়বে আর মৃত্যুকে মানুষ কি অপছন্দ করবে। যখন আপনি দেখবেন যে পৃথিবীতে এরকম একটা সময় বিরাজ করবে যখন মানুষ বেশি দুনিয়াকে মহব্বত করে আর মানুষ মরতে চায় না, শুধু বাঁচতে চায়, তখন আপনি বুঝবেন যে এটাও কি কেয়ামতের একটা আলামত। আজকে বাস্তবতা দেখেন, কোনো মানুষ পৃথিবীতে মরতে চায় না, ঠিক কি না? একটু অসুখ হইলে ডাক্তারের কাছে দেখানো, সর্বোচ্চ চিকিৎসা নেওয়া, ঔষধ সেবন করা, মানে কেমন যেন মানুষ যদি পাইতো আবে হায়াতের পানি, এটাও খেয়ে ফেলতো, ঠিক কি না? যেন আর মরা না লাগে আমার পৃথিবীতে। আর দুনিয়ার প্রতি মহব্বতটা আজকে এত বেশি যে নিজেরা ভালো থাকে ঠিক, কিন্তু আরেকজন ভালো আছে না খারাপ আছে তার খবরই থাকে না। পৃথিবীর সাতান্নটা মুসলিম দেশ আজকে যদি এক জায়গায় আসতে পারত, তাহলে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস আমার দেশে করতে পারতো না, ঠিক কিনা বলেন? আজকে ইসরায়েল ফিলিস্তিনির গাজার মুসলমানদেরকে মারতে পারতো না, কিন্তু আমাদের সমস্যা হলো যে সৌদি আরবের যারা কাতারে আছে, দুবাইতে যারা আছে, তারা আনন্দ ফুর্তিতে ব্যস্ত, তারা দুনিয়া নিয়ে ব্যস্ত। একদিকে তারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর অপরদিকে আমার মুসলমানরা কি হচ্ছে, মার খাচ্ছে। আপনি বুঝে নেবেন যে এই যে আলামতগুলো, দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের কাছে স্পষ্ট হয় যে এটাও নবীজির কেয়ামতের একটা কি আলামত। এরপরে আসেন কেয়ামতের দুই নাম্বার যে আলামতটা বলবো সেটি হচ্ছে কেয়ামতের আগে পৃথিবী থেকে আল্লাহ পাক এলেমকে উঠায় নেবেন। কি ভাই, এলেমকে আল্লাহ পাক আস্তে আস্তে কি করবেন? উঠায় নেবেন। নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তুকবাজুল ইলমু ওয়ায়াজহারুল জাহলু ওয়ায়াকসুরুল হারজু। ততক্ষণ কেয়ামত হবে না যতক্ষণ না আল্লাহ এলেমকে উঠায় নেন আর অজ্ঞতা বেড়ে যাবে এবং সেই সাথে মানুষের ভিতরে খুন খারাপি, হত্যা এগুলো কি হবে? বেড়ে যাবে। তো এই যে আল্লাহ কেয়ামতের আগে যে আল্লাহ এলেমকে উঠায় নেবেন, এলেম উঠায় নেওয়ার অর্থটা কি? আজকে আপনি দেখেন সারা দুনিয়া থেকে লাইব্রেরির অভাব আছে? আমাদের বাংলাদেশে আপনি বাংলা বাজার যান, বাইতুল মোকাররম যান, লাইব্রেরির কোনো অভাব নাই। হাজার হাজার ইসলামী বই লাইব্রেরিতে পাওয়া যায় কি যায় না? এখন যতটা এলেম অর্জন করা মানুষের জন্য সহজ, আজকে থেকে মনে হয় পাঁচশো বছর আগেও এতটা সহজ ছিল না, এত উন্নত ছাপাখানাও ছিল না, এত কোরআন শরীফও ছিল না। আপনি দেখেন আমাদের মসজিদে অনেক কোরআন শরীফ আছে। কোরআন শরীফ থাকলে কি হবে? কোরআন শরীফ পড়ার লোক কি আছে? নাই। একটা মানুষও কোরআন শরীফগুলো পড়ে না, অনেকগুলো কোরআন শরীফ উই পোকায় খেয়ে ফেলে, অনেকগুলো অটোমেটিক ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। আফসোসের বিষয় হচ্ছে যে কোরআন শরীফ মানুষ পড়ে না সেটা না, কোরআন শরীফ অনেকে পড়তেও পারে না, অনেকে শিখেও না, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন তো পৃথিবীতে আছে, এলেম তো পৃথিবীতে আছে, আল্লাহ যে এলেমকে উঠাই নেবেন কেমন করে? নবীজি তার আরেক হাদিসের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা মিনান নাসি ইনতিজাআন, আল্লাহ পৃথিবী থেকে এলেমকে উঠাই নেবে না, বরং ওয়ালাকিন ইউকবাজুল উলামা, যারা বড় বড় আলেম, এই বড় বড় আলেমদেরকে আল্লাহ পাক পৃথিবী থেকে উঠায় নেবে। যখন বড় বড় আলেম যখন পৃথিবী থেকে বিদায় নেবে, নবীজি বলেন যারা মূর্খ এবং অজ্ঞ তারা নেতা হবে, তারা মানুষকে ফতোয়া দিবে, না জেনে তারা মানুষকে ইসলামের কথা বলবে, এটার দ্বারা তারাও গোমরা হবে, যাদেরকে ফতোয়া দিবে তারাও গোমরা হবে। নাউজুবিল্লাহ পাঠ করে। কথা কি বুঝতে পারছেন? আজকে আপনি দেখেন একজন বড় আলেম যিনি পৃথিবী থেকে বিদায় নেয়, তার মতো আরেকজন আলেম কিন্তু এখন বর্তমান তৈরি হচ্ছে না। হয় ইমাম আবু হানিফার মতো একজন আলেম সারা পৃথিবীতে বর্তমানে আছে, ইমাম শাফির মতো আছে, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল, তাদের মতো এত বড় আলেম এখন আপনি সারা পৃথিবীতে খুঁজে পাবেন না। তারা একজনই ছিল ভাই, তারা যে বিদায় নিছেন তাদের শূন্যস্থানটা এখনো কেউ পূরণ করতে পারে নাই। আহমদ ইবনে হাম্বলের ইতিহাস পড়েন না, তার জীবনীটা যদি আপনার সামনে আমি উপস্থাপন করি, পুরো জীবনী বলা সম্ভব না, শুধুমাত্র তার মৃত্যুর সময়টা আমি বলি। তিনি যখন ইন্তেকাল করেছেন, তার জানাজায় এত পরিমাণে লোক হয়েছে, তৎকালীন যিনি বাদশাহ ছিল, বাদশাহ মুতাওয়াক্কিল, বাদশাহ মুতাওয়াক্কিল আহমদ ইবনে হাম্বলের জানাজার জায়গাটা মেপে দেখার নির্দেশ দিন যে এই জায়গাতে কি পরিমাণ লোক দাঁড়াতে পারে। তো জায়গাটা মেপে দেখার পরে বলা হয়েছে যে আহমদ ইবনে হাম্বলের জানাজায় পঁচিশ লক্ষ মানুষ একত্রিত হয়েছে। সুবহানাল্লাহ পাঠ করে। কয় লাখ মানুষ? পঁচিশ লাখ মানুষ একজন আলেমের জানাজা পড়ছে। আমার তো মনে হয় যে সারা পৃথিবীতে সর্ববৃহৎ এটাই জানাজার নামাজ। শুধু তাই না, তার জানাজার নামাজের এই দৃশ্য দেখে বিশ হাজার অমুসলিম ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন।
কত বড় আলেম তারা, চিন্তা করে দেখেন। এই আহমদ ইবনে হাম্বলের মতো একজন আলেম আজকে বর্তমান পৃথিবীতে আছে নাই। আল্লাহ যে এলেমকে উঠাই নেবেন, এর অর্থ হচ্ছে আল্লাহ পাক বড় বড় আলেমদেরকে উঠাই নেবেন। এলেম চর্চার মতো মানুষ পাওয়া যাবে না, কিতাব থাকবে, কোরআন থাকবে, হাদিস থাকবে, সবই থাকবে, কিন্তু এগুলো পড়ার মতো মানুষ পাওয়া যাবে না। তো আমরা দোয়া করছি এখন বর্তমানে আমাদের মাঝে সারা বিশ্বে যে বড় বড় আলেমরা আছে, আল্লাহ পাক যেন সকল আলেমদের নেক হায়াতে বারাকা দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তিন নাম্বার কেয়ামতের যে আলামতটি বলবো সেটি হচ্ছে, নবীজি বলেছেন কেয়ামতের আগে এমন সময় আসবে যখন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ মানুষ ছেড়ে দিবে। একটা অন্যায় দেখার পরে মানুষ কোনো কথাই বলবে না, দরকারটা কি আমার এই সমস্ত ঝামেলা জড়ানোর? কি ভাই, এরকম মানুষ আছে না? আমি বলি, আপনি খেয়াল করে শুনেন, হাদিসগুলো মিলাই দেখেন যে আমাদের সাথে বাস্তবতার সাথে হাদিসগুলোর মিল আছে কিনা। যদি কোথাও যদি কোনো অন্যায় হয় তাহলে নবীজির নির্দেশনা কি? নবীজি বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তুমি যদি কোথাও কোনো অন্যায় হতে দেখো তাহলে তোমার উচিত হাত দ্বারা সে অন্যায় কাজটাকে প্রতিহত করা। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তুমি হাত দ্বারা প্রতিহত করতে না পারলে তুমি মুখে নিষেধ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, তুমি যদি মুখ দ্বারা নিষেধ করতে নাও পারো, অন্তরে ওই খারাপ কাজটাকে তুমি ঘৃণা করো। ওয়াজালিকা আযআফুল ঈমান, নবীজি বলেন এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন একটা স্তর। অন্যায় হতে দেখলে নবীর নির্দেশনা হচ্ছে সেটাকে নিষেধ করা, মানুষকে বিরত রাখার চেষ্টা করা। কিন্তু নবীজি বলেন কেয়ামতের আগে এমন একটা সময় আসবে, লায়াতিয়ান্না আলাইকুম জামানুন খায়রুকুম ফীহি মান লা ইয়া'মুরু বিমারুফিন ওয়া লা ইয়ানহা আন মুনকারিন, এমন সময় কেয়ামতের আগে আসবে তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তিকে মনে করা হবে যে ব্যক্তি সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ থেকে নিষেধও করে না। আজকে কি এই চিত্র আমাদের সমাজে নাই? একটা গ্যাঞ্জাম যদি লাগে কোথাও, অনেকে দেখবেন যে ঘর থেকে বেরই হয় না, মহিলাদের মতো পর্দা করে থাকে, ঠিক কিনা বলেন? আপনি তো মহিলা হইলে ভালো ছিল ভাই, আপনাকে যে আল্লাহ পুরুষ বানাইছে, আপনাকে যে আল্লাহ কর্তৃত্ব দিয়েছেন কিসের জন্য? আপনি তো মুখ খুলে আপনাকে কথা বলতে হবে, আপনাকে প্রতিবাদ করতে হবে অন্যায়ের। আপনার সমাজে, আপনার দেশে, আপনার এলাকায় অন্যায় হবে আর আপনি চুপচাপ বসে থাকবেন, আপনাকে তো পুরুষ বলারই সুযোগ নাই, ঠিক কিনা? এটা নবীর নির্দেশ, অন্যায় থেকে আমাদেরকে মানুষকে নিষেধ করতে হবে। কিন্তু কেয়ামতের আগে আপনি এই দৃশ্য আর দেখতে পাবেন না। সবাই যার যার মতো ভালো থাকার চেষ্টা করবে, যে সমাজ ধ্বংস হোক, দেশ ধ্বংস হোক, আমার কি যায় আসে, আমি তো ভালো আছি, ঠিক কিনা বলেন? তো কেয়ামতের আগে এই সময়গুলো আসবে যখন দেখবেন যে আস্তে আস্তে সৎ মানুষগুলোকে আল্লাহ পৃথিবী থেকে উঠায় নিবে। সৎ মানুষ পৃথিবী থাকবে না বললেই চলে।
এখনও তো আপনি যদি খুঁজেন, আপনি একজন সৎ মানুষ খুঁজে পাওয়াটা অনেক কঠিন হবে সমাজে, ঠিক কিনা বলেন? অনেক কঠিন। সৎ মানুষ সমাজে আছে কীরকম? একটা গরিব যদি অপরাধ করে সমাজে, তার সামনে গিয়ে দেখবেন গলা উঁচু করে কথা বলার মতো অনেক মানুষ পাওয়া যায়। আর একটা বড়লোক যদি অন্যায় করে, পাঁচতলা বাড়ির মালিক, তার সামনে কেউ ভয়েও কথা বলতে যায় না। এই হচ্ছে আমাদের বর্তমান কি সৎ মানুষের নমুনা। তো কেয়ামতের আগে এই বিষয়গুলো সামনে আসবে। আজকে আমরা এগুলো দেখতে পাচ্ছি প্রকাশ্যে। যারা ফাসেক হবে, যারা ফুজ্জার হবে, যারা অসৎ মানুষ হবে, কেয়ামতের আগে মানুষ এদেরকে সমাজের এবং দেশের নেতা বানাবে। বুঝতে পারছেন? এই যে সামনে আমাদের দেশে আসতেছে জাতীয় নির্বাচন, এখন দেখবেন কত রকম জ্ঞানপাপী, কত অপরাধী, কত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সবগুলো ভোটে দাঁড়াবে, ঠিক কি না? আর আপনারা এদেরকে গিয়ে ভোটটা দিবেন। ভোটটা দেওয়ার পর আবার অভিযোগ করবেন যে কারে ভোটটা দিলাম, এখন দেখি জিনিসপত্র সব দাম বাড়ায় দিছে, ঠিক কিনা বলেন? দেশের রিজার্ভ খালি হয়ে গেছে, টাকা পয়সা লুটপাট হচ্ছে। কেন আপনি ভোট দেওয়ার আগে এটা চিন্তা করতে পারেন না যে আপনি কাকে ভোটটা দিচ্ছেন, আপনি কাকে ভোট দিবেন? ভোটের শরী নীতিমালাকে আমি এই প্রসঙ্গে ইনশাআল্লাহ ভোটের আগে একটা ওয়াজ করব, আপনি এরপরে ভোট দিতে চান, অসুবিধা নেই, বুঝতে পারছেন? তাহলে সৎ মানুষদেরকে আপনি আপনার নেতৃত্বের আসনে বসাইতে হবে। আজকে বাংলাদেশের মানুষ দেশ স্বাধীন হওয়ার পর থেকে দুই দলের শাসন দেখে আসছে, মানুষ বুঝে গেছে অলরেডি তারা কীরকম। কিন্তু আমি বলি হয়তোবা এবার এবার নির্বাচনে কেন্দ্র করে কিছু ইসলামপন্থী দল তারা হয়তোবা দাঁড়াবে। আমি চাই যে আপনারা এবার ভোটটা ইসলামপন্থীদেরকে দিবেন। আশা করতেছি দেশের চিত্র কিছুটা হলে ইনশাল্লাহ বদলাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। চার নম্বরে আসেন, কেয়ামতের যে আলামত বলবো সেটি হচ্ছে, নবীজি তার এক হাদিসের ভিতরে কেয়ামতের তিনটা আলামতের কথা বলেছেন। নবীজি বলেন, বাইনা ইয়াদাই সাআ, কেয়ামতের আগে এমন সময় আসবে, তাসলিমুল খাসাতি, মানুষ শুধুমাত্র যারা পরিচিত লোক এদেরকে সালাম দিবে। আমরা মুসলমান দেখা সাক্ষাতে সালাম দেই না একে অপরকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে আল্লাহ আপনার উপর শান্তি বর্ষণ করুন, রহমত বর্ষণ করুন। এটা ইসলামের একটা ঐতিহ্য। এই সালামটা দুনিয়াতে এসে প্রথম শুরু হয় নাই, বরং জান্নাতেই আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে বানাইছেন, আদম আলাইহিস সালাম তিনি প্রথম ফেরেশতাদেরকে দিয়ে তিনি সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ পাঠ করেন। তো কেয়ামতের আগে এমন সময় আসবে, নবী বলেন, যখন মানুষ যারা পরিচিত শুধু এদেরকেই সালাম দিবে, অপরিচিত একজন মুসলমানকে দেখলে সালাম দিবে না। আজকে আপনি দেখেন এই দৃশ্যটা আছে না, একজন সমাজের মুরব্বী আমাকে বলল যে সমাজের যারা যুবক ছেলে পেলে আছে, অধিকাংশই যুবক ছেলে কোনো মুরব্বী দেখলে সালাম দেয়ই না। আর আমাদের মুরব্বীদেরও সালামের চর্চা নাই, আমরা শুধু সালামের অপেক্ষায় থাকি, ঠিক কিনা বলেন? এটা কি ইসলামের নিয়ম ছিল?
ইসলামের নিয়ম হচ্ছে ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর ও ইউসাল্লিমুল কাবীরু আলাস সাগীর, যে ছোট বড়কে সালাম দিবে, আবার বড়কে ছোটকে সালাম দিবে। কিন্তু আজকে সালামের এই চর্চাটা আমাদের মধ্যে থেকে উঠে গিয়েছে। আমরা যাকে চিনি তাকে সালাম দেই, যাকে চিনি না তাকে সালাম দেই না। এটাও কেয়ামতের একটা আলামত যে মানুষ শুধুমাত্র যারা পরিচিত এদেরকে সালামটা দিবে। এরপরে দেখেন নবীজি হাদিসের ভিতরে আরেকটা অংশ বলেছেন, নবী বলেন কেয়ামতের আগে এমন সময় আসবে ওয়াতাফসুত তিজারাতা হাত্তা তুঈনুল মারআতু যাওজাহা আলা তিজারা, কেয়ামতের আগে ব্যবসা জিনিসটা ব্যাপক হয়ে যাবে। ব্যবসা এত ব্যাপক হবে স্ত্রীরা পর্যন্ত স্বামীদেরকে ব্যবসার ক্ষেত্রে সহযোগিতা করবে। আজকে মহিলা মানুষ ব্যবসা করে আছে না? গুলিস্তানে দেখেন, মোহাম্মদপুরে দেখেন, ফার্মগেটে দেখেন, অহরহ অনেক মহিলা মানুষ রাস্তার পাশে পাশে দোকান নিয়ে ফুচকা বিক্রি করতেছে, আছে না নাই বলেন? সেটা তো আছেই। আমাদের আশপাশে যদি আপনি দেখেন যে অনেক মানুষ, পুরুষ মানুষ দোকানদারি করে, তার সঙ্গে তার স্ত্রীও তাকে সহযোগিতা করে, ঠিক কি না? আমি কারো নাম মেনশন করতেছি না, আমি আপনাকে নবীর হাদিস বলতেছি। যদি নবীর হাদিস যদি কারো আমলের বিরুদ্ধে যায় তো সেখানে আমার কিছু করার নাই। কেয়ামতের আগে এমন সময় আসবে যখন পুরুষরা ব্যবসা করবে, ওই পুরুষকে নারী সহযোগিতা করবে। দোকানে পুরুষও বসবে, সঙ্গে তার স্ত্রীও বসবে, বসে কি উভয় কি করবে? ব্যবসা করবে। আপনি যখন এই দৃশ্য দেখতে পাবেন আপনি বুঝবেন যে কেয়ামতটা কি আর খুব বেশি একটা দেরি নাই। এরপরে নবীজি হাদিসের ভিতর আরেকটা অংশ বলেছেন ওয়াতুকতাউল আরহাম, যে কেয়ামতের আগে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। আমাদের আমরা যেহেতু মানুষ বসবাস করি, আমরা কম বেশি সবাই আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, ঠিক কি না? আমাদের চাচা আছে, খালা আছে, আমাদের ফুপি আছে। আত্মীয়তার সম্পর্কগুলো এখন কেমন যেন একটা স্বার্থ নির্ভর হয়ে গেছে, টাকা পয়সা নির্ভর হয়ে গিয়েছে। যে আত্মীয়রা একটু গরিব, আমাদের মাঝে রক্তের সম্পর্ক আছে ঠিক, কিন্তু আমরা সেরকম যোগাযোগ রাখি না তাদের সাথে। আর যারা একটু মনে করেন ধনী মানুষ, এদের সাথে আমাদের সম্পর্কটা কি খুব ভালো। ঈদ পর্বে একটা ফোন টোন দেই, একটু বাসায় আসেন, চা নাস্তা খেয়ে যান। কিন্তু গরিব আত্মীয় স্বজন যারা, তাদের প্রতি আমাদের সেরকম একটা কি থাকে না, নজর থাকে না। তো আত্মীয়তার সম্পর্ক এটা এত জরুরি একটা জিনিস। নবীজি বলেন আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মীয়তার এই সম্পর্কটা আল্লাহ পাকের আরশের সঙ্গে ঝুলে আছে। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে সে কেমন যেন আল্লাহ পাকের সঙ্গে তার সম্পর্ক রক্ষা করলো। আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করলো। নাউজুবিল্লাহ পাঠ করেন। কিভাবে আপনারা কথাগুলো বুঝতেছেন না ঘুমাইতেছেন কোনটা?
আত্মীয়তার সম্পর্ক ধরে রাখবেন তো? যারা গরিব আত্মীয় স্বজন আছে এদের সাথে একটু ফোনে যোগাযোগ রাখবেন, একটু কি কথাবার্তা বলবেন। আপনি নামাজ কালাম যাই পড়েন না কেন, আত্মীয়তার সম্পর্ক ধরে রাখার মাঝেই আপনার সাথে আল্লাহ পাকের সম্পর্ক ধরে রাখাটা আছে। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার বন্ধন অটুট রাখার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এরপরে আসেন কেয়ামতের পাঁচ নাম্বার যে আলামত বলবো সেটি হচ্ছে, এটা একটু মনোযোগ দিয়ে শুনেন, কারণ এই আমলটার সাথে আমাদের বাস্তব জীবনের অনেকটা মিল আছে। কেয়ামতের আগে এমন সময় আসবে যখন কিছু মানুষ তারা মাথার চুলে কালো কলপ লাগাবে। কি আজকে মাথার চুলে আমরা কালো কলপ লাগাই না? লাগাই। নবীজি আগে হাদিসটা আপনাদেরকে শোনাই, তারপরে শুনেন। নবীজি বলেন, ইয়াকুনু কওমুন ফি আখিরিজ জামানি আস-সাওয়াদা কা হাওয়াসিলিল হামাম লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। কেয়ামতের আগে এমন সময় আসবে যখন কিনা মানুষ কবুতরের গলার মতো নিজের মাথার চুলগুলোকে তারা কালো করবে। এই মানুষগুলো জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাহলে এখন কথা হচ্ছে যে কালো কলপ ব্যবহার করা যাবে না, এটা তো আমরা নবীর হাদিস থেকে বুঝতে পারি নাকি? তবে কিছু কিছু ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম মাথার চুলে কালো কলপ লাগানোটাকে জায়েজ বলেছে। এটা কোন কোন ক্ষেত্র আগে আপনি দেখেন যে আপনি এর ভিতরে পড়েন কিনা। যদি আপনি পড়েন তাহলে কি আপনি মাথার চুলে কালো কলপ করতে পারবেন, আর না হয় আপনি কালো কলপ লাগাতে পারবেন না। এক নাম্বার হচ্ছে, যদি কোনো যুবক ছেলে যার বয়স আঠারো বছর বা বিশ বছর বা ধরেন না পঁচিশ বছর, আচ্ছা বলেন দেখি আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর এটা কি একজন মানুষের মাথার এ চুল পাকার বয়স? এই বয়সে কারো চুল সাধারণত পাকে না। আমাদের নবীজির পুরো জীবন তেষট্টি বছর হায়াতে দাড়ি আর চুল মিলে মাত্র সতেরোটা পাকা চুল ছিল। কয়টা? সতেরোটা। তো আঠারো বছর বিশ বছর এগুলো চুল পাকার বয়স না, কিন্তু অনেকের রোগের কারণে বা হরমোনজনিত প্রবলেমের কারণে মাথার চুল পেকে যায়। যদি কোনো যুবক ছেলের এরকম কম বয়সে মাথার চুল পাকে, যেটা তার চুল পাকার বয়স না, তাহলে ফুকাহায়ে কেরাম বলেন তার জন্য মাথার চুলে কালো কলপ ব্যবহার করাটা জায়েজ আছে। বুঝতে পারছেন? আগে মিলান একটা একটা করে। দুই নাম্বার হচ্ছে, যদি কোনো মানুষ নতুন বিয়ে শাদী করছে, বয়স পঁচিশ তিরিশ বছর, সেও যুবক তার স্ত্রীও যুবতী, তো একে অপরের দিকে যদি তাকায় একটা আকর্ষণ কাজ করে কি করে না? এখন যদি এরকম হয় যে স্বামীর মাথার চুল সবগুলো পাকা, বয়স মাত্র তিরিশ বছর, তাকে দেখলে স্ত্রী পছন্দ করবে? একটু মনে কেমন লাগবে যে আমার স্বামীর মাথার চুল এই বয়সে সব পেকে গেছে যা। তো যদি কোনো মানুষের কম বয়সে মাথার চুল পাকে, সেও যুবক তার স্ত্রীও যুবতী, তাহলে স্বামী তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য চাইলে মাথার চুলে কালো কলপ ব্যবহার করতে পারবে, এটা জায়েজ আছে। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, জিহাদের ময়দানে জিহাদের ময়দানে এক পাশে মুসলমান আর এক পাশে কাফের, দুই দলের ভিতরে যুদ্ধ হবে। এখন স্বাভাবিকভাবে আমি যেহেতু মুসলমান, আমি চাইবো যে কাফেররা আমাকে ভয় করুক, ঠিক কি না? আর কাফেররা যদি দেখে যে মুসলমান যারা যুদ্ধে অংশগ্রহণ করতে আসছে সব মাশাআল্লাহ বয়স্ক মানুষ, মাথার চুল দাড়ি সব পাকা, কাফেররা মনে করবে কি এদেরকে যুদ্ধে হারানো আমাদের কোনো আমাদের জন্য কোনো ব্যাপারই না, ঠিক কি না? তো যুদ্ধের ময়দানে কাফেরদের অন্তরে ভীতি প্রদর্শন করার জন্য সাময়িকভাবে মাথার চুলে এবং দাড়িতে কালো কলপ ব্যবহার করাটা জায়েজ। এগুলো সাময়িক সব, বুঝতে পারছেন? এগুলো প্রেক্ষাপট অনুযায়ী। এই তিনটা যে ক্ষেত্র বললাম, এছাড়া অন্য কারোর জন্য মাথার চুলে কালো কলপ ব্যবহার করা জায়েজ নাই। এবার আপনি চিন্তা করেন, আপনি যেমনি মাথা ঝুঁকাইতেছেন খুব ভালো বুঝতেছেন, আপনি যেন মাথার চুলে কালো কলপ না লাগান, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এরপর আসেন ছয় নম্বর কেয়ামতের যে আলামত বলবো সেটি হচ্ছে কেয়ামতের আগে প্রতিবেশী যারা আছে, পার্শ্ববর্তী একই এলাকার মানুষ আমরা, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা হবে, প্রতিবেশীর প্রতি মানুষ সহানুভূতিশীল হবে না। নবীজি বলেছেন যে কেয়ামতের আগে এই দৃশ্যগুলো তোমরা দেখতে পাবে। তবে প্রতিবেশী প্রতিবেশীর হক একে অপরের প্রতি এত বেশি, প্রতিবেশীকে কষ্ট না দেওয়াটা ইসলামী নিষেধ। নবীজি বলেছেন ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওই ব্যক্তি ইমানদার হবে না, ওই ব্যক্তি ইমানদার হবে না, ওই ব্যক্তি ইমানদার হবে না। নবীজি তিনবার কসম করে বলেছেন। সাহাবায়ে কেরাম বলেন রাসূলুল্লাহ, কোন ব্যক্তি ইমানদার হবে না? নবীজি বললেন যেই ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে ব্যক্তি কখনো ইমানদার হইতে পারে না। নাউজুবিল্লাহ পাঠ করেন, বুঝতে পারছেন? এই জন্য আমরা যেহেতু একটা সমাজে থাকি, আমাদের সবার অবস্থাটা কিন্তু ভাই এক না, কেউ ধনী কেউ গরিব। কিন্তু আজকে দেখা যায় যে আমাদের যারা প্রতিবেশী আছে আমরা একটা ভাগ হয়ে গেছি, ধনীরা এক পাশে, গরিবরা কি আরেক পাশে। যারা ধনী মানুষ তারা গরিবদের থেকে দূরত্ব বজায় রেখে চলে, আর যারা গরিব মানুষ তারা ধনীদেরকে হিংসা করে, ঠিক কিনা বলেন? তো এইটা ইসলাম কখনোই সমর্থন করে না এবং এলাও করে না। প্রতিবেশীকে আপনি কখনোই কষ্ট দিবেন না, যতটুকু পারেন প্রতিবেশীকে সহযোগিতা করার চেষ্টা করবেন। নবীর একটা হাদিস আপনাদের আমি বলি, নবীজি বলেছেন মাজালা জিবরিলু ইউসিনি বিলজার হাত্তা জনান্তু আন্নাহু সাইওয়ার রিসুহু। নবীজি বলেন যতবার ফেরেশতা জিবরিল আমার কাছে আসছেন ততবার তিনি আমাকে ওসিয়ত করেছেন আমার প্রতিবেশীর ব্যাপারে, আমি যেন তার সাথে ভালো আচরণ করি। নবীজি বলেন আমার কেমন যেন মনে হচ্ছিল যে ফেরেশতা জিবরিল আমার প্রতিবেশীকে আমার সম্পদের উত্তরাধিকারী বানাই দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন, বুঝতে পারছেন? আপনার সম্পদের হক আপনার প্রতিবেশীকে নবীজি বানাই দিবেন, ফেরেশতা জিবরিল বানাই দিবেন, এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে। যতবার আসছেন ফেরেশতা জিবরিল যে রাসূলুল্লাহ আপনার পাশের বাড়ির যে মানুষটা একটু ভালো আচরণ করবেন, তার কষ্ট দিবেন না। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সকলকে পারস্পরিক ভালো আচরণ করার, ভালো সম্পর্ক রাখার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমি আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি আজকে, সেটি হচ্ছে যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, নবীজি বলেছেন ইযা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন দেখবা যে আমানত নষ্ট করা হবে তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, রাসূলুল্লাহ কাইফা ইদাআতুহা, আমানত কেমন করে নষ্ট করা হবে? নবীজি বললেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন তোমরা দেখবা যে কোনো অযোগ্য মানুষকে যোগ্য মানুষের স্থানে বসানো হয়েছে, তখন তোমরা বুঝবা কেয়ামত কি তাড়াতাড়ি চলে আসবে। তো সুতরাং অযোগ্য মানুষ আমাদের পুরো দেশ ভরে গিয়েছে, ঠিক কি না? মসজিদের মিম্বার যোগ্য মানুষের জায়গা, এখানে অযোগ্য কোনো আলেমকে আপনি বসাবেন না। সংসদের আসন যোগ্য মানুষের জায়গা, কোনো অযোগ্য দুর্নীতিবাজ এদেরকে আপনার সংসদের আসনে বসাবেন না, ঠিক কিনা বলেন? কথা বুঝতে পারছেন? এজন্য যারা বিগত সময়গুলো আমার দেশের মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছে, লন্ডনে পাচার করছে, কানাডায় পাচার করছে, যারা বহির্বিশ্বে সম্পদের পাহাড় গড়ছে, এরকম দুই দলকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না, ঠিক কিনা বলেন? ইসলামপন্থী যারা আছে তারা এবার ক্ষমতায় দাঁড়াচ্ছে। আমি চাই সংসদের আসনগুলোতে আপনারা ইসলামপন্থীদেরকে বসার সুযোগ করে দেন। আপনার দেশের যে পরিমাণ ক্ষতি হয়েছে, আশা করছি তারা সেই ক্ষতি থেকে আপনাকে অনেকটাই উত্তরণ করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে ভালো মন্দ বুঝে যোগ্য মানুষগুলোকে যোগ্য চেয়ারে বসানোর তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো আজকে বললাম কেয়ামতের আলামত থেকে, নবীর হাদিস থেকে, এছাড়াও আরো অনেক আলামত নবীর হাদিস থেকে ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা আলামত বুঝে শুনে আমল করার তৌফিক।